বাজারও আইয়া সুপার সুপার ঢুকে গেছি। আর প্রথমে আইয়াও পাই গেছি একটা তিলর খাজা। ও দেখো, চিননি? দেখো সাইন, যদি চিনিয়া থাকতে তো আর ঠিক আছে, লইলেই একটা যাও। পাইছি বহুত দিন বাদে, পনেরো ষোলো বছর হয়েছে তিলর খাজা আর খাইছি না। কিন্তু তিলর খাজা না, তবেও মানে ওরা লইছি তিল দেখে। আর চকলেটর যে দাম, মাই মাই, এটা দোকানও ফুরো তাই তোরে লইয়া আইলে তো অবস্থা খারাপ হয়ে যাব। আহ কি পরিমাণ দাম, দরকার নাই এটা লওয়া, তাই হরি যাই আমিও। এখন লইলে গিয়া একটা বিস্কুট, চার লগে দুধ চা দিয়ে একটা বিস্কুট খাই মোরে বাইরে বাই। ও একটা লওয়া যায়, এটার দাম কম আছে মোটামুটি, করিবানা চলতে একটাও বালা। এ তো বিস্কুট কম লাগে রে, এগুলো যাইতো না। ও ওটার মাঝে দেখলাম টাসা মারা বিস্কুট লই লাইলাম একটা। এই আস্তে আস্তে। হ্যাঁ, এই দেশের মানুষে খালি লুফ খাইন রে ভাই। ও দেখো, একটা বড় বস্তা ভরা লুফ, আবার কাটার আছে, লুফর কাটার, খালি বুন্দা ভরা লুফ। আমি লইলাম কিতা তিলর খাজা, বিস্কুট, কলা, আর আমিও লই লিছি লুফ দুইটা। তারা লাগান আমিও লুফ খাওয়া শুরু করে দিছি। এখন আমি কোনটা কি খেজুর তুকাই আর লইতাম হইব খেজুর। বিভিন্ন ধরনের সিডস আছে এখানেও, প্রচুর পরিমাণে সিডস। এখানেও দেখো কিসমিসের দাম কিলা দশ দশ টাকা সতেরো পয়সা। আমি তোকে ইয়ার অনু পাই দিছি খেজুর পাঁচ টাকা করে খেজুর, নো প্রবলেম, পাঁচ টাকা সাড়ে পাঁচ টাকা আটষট্টি পয়সা করে। ও একটার মাঝে লাগে প্রচুর খেজুর আছে, লই নিলাম দুই প্যাকেট। আমি আবার খেজুর পছন্দ করি, লইলা খেজুর। আর এখন লইতাম হইব গিয়া চিনি লই লিছি, চা পাতা তো আর আছে, চা পাতা এখানে পাওয়া যায় না, বাংলাদেশ থেকে চা পাতা আনছিলাম, ও কিন্তু আলহামদুলিল্লাহ চলে। আর আমরা একদম খাঁটি সিলেটর লাক্কাতুরার চা পাতা আছে আমার কাছে। নয় একজন আমার এক খালা আছেন, তাইনোর বান্ধবী লাক্কাতুরা, তারার ব্যবসা আছে বলে চা, তারা নিজস্ব চা পাতা ইয়ে করে বানায়, ওন তাকে আমি আনাইছিলাম চা পাতা, এখনো রয়েছে এক ডিবি। অনু অনু অফার চলের, চিকেন অফার। এটা কিতা করে রে, একশো গ্রামের দাম এক টাকা করে আইছে। তে বাবা চিকেন লইয়া বড়াইলতাম, লও চিকেন একশো গ্রাম এক টাকা হইলে কেন কয়শো গ্রাম আছে রে, আঠারো না কত।
লও লই নিলাম একটা চিকেন। মাছের দাম আপনার তারা দেখায়, চিকেন তুলনামূলক কম পাওয়া যায়। আর যদি তার ওই যে তার্কি মুরগ যেটা ও না আছে, তার্কি মুরগেরও দাম ও দেখো কিলা দাম সাতাইশ আঠাইশ টাকা। তার্কি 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 মুরগ যারা বালা ফাইন তারার লাগে ঠিক আছে। আর এখন আই আমি মাছও দেখো কা বাইসা বকল মাছের দাম কিলা। ও দেখো খাম্বা খাম্বা মাছ, এই মাছ হয়েছে গিয়া সালমন ফিশ বলে। আর সালমন ফিশের দাম দেখো তারা একশো গ্রাম একশো গ্রাম নয় টাকা উননব্বই পয়সা করে হইলে এক কেজির দাম হয়েছে আটানব্বই টাকা নব্বই পয়সা। ও মাই গড ভাই আমি না। আর ও আই ও দেখো এ ইসা ইসা মাছের দাম দেখো কিলা, একশো গ্রামের দাম হয়েছে গিয়া দশ টাকা দশ টাকা উনপঞ্চাশ পয়সা। বাবা আমি নাই মাছও মাছ একে খাইতাম নাই, বাদ দেও। আচ্ছা বাটার উটার ইতা যাতা যাতা আছে, ইতা বাসাত নিছিলাম গত সপ্তাহ। আর আমারে গিফট করছে, আমি যেন কাম করি ওখানে গ্যাংস্টার এগু আছে, হে আমারে গিফট করছে প্রচুর পরিমাণে। তারার ওই যে তারা নিজস্ব নিজে হাতে বানাইল, তারার বিভিন্ন দেশের ফলর ফল দিয়া ইও বানায় আর কি, বাটার বাটার বানায় ব্রেডের লগে। তারা তো বেশি ব্রেড খায়, ব্রেড চলে। আর এটা বেশিরভাগ দেখো খালি শুয়োরের মাংস, খালি শুয়োর। আমি শুয়োরও নাই ইনতাকি যাই আর কি, অন্তাকি আমি খালি জাস্ট লইমু চিজ। আমার একটা চিজ আছে মোটামুটি ছয় টাকা দিয়ে পাওয়া যায়, চিজটা আমি লওয়া পাইছি। হয় আর is cheese এও পাইছি আমি, ও চিজটা লইমু খালি জাস্ট। ও একটা একটা জীবনা নি ওটা মনে হয় জীবনা দশ দশ পিস আছে দুইশো গ্রাম, হয় দুইশো গ্রাম ওটা। মা এখানেও দেখি না ঠিক আছে, ও একটা লইতাম করে আইছি, শেষ আমার লওয়া। আর ইয়োগার্ট বাসাত আছে, ওটা গত সপ্তাহ গত সপ্তাহ নিছিলাম দুই ডিব্বা, এক ডিব্বা এখনো রয়েছে। ইয়োগার্ট খাওয়া খুবই ভালো, দাম কম আছিল, ছয় টাকা আছিল, এখন ষাট টাকা এগারো পয়সা। সব কিছুর দাম খালি দিন দিন বাড়তে আছে। আর লইতাম হইব আমি এক কাঁচা ডিম, এক কাঁচা ডিম কই পাই একটু সামনে গেলে পাইলিমু। ডিমর দাম দেখাইলাই, যে জিনিস আমরা সচরাচর আর কি সব তো দেখাইতাম পারতাম না, সম্ভব নয় মানুষও। আর পাবলিক প্লেসও ভিডিও করা আসলে আমার কাছে আনইজি আনইজি ভাব লাগে ভাই। আমি ওখান লগিলাই ও একটা এক কাঁচা লইলাই চব্বিশ টাকা পঁচিশ টাকা দি। এটা সাদা সাদা, I don't like সাদা লইতাম না মা, সবও দেখি সাদা দে বাড়ি আর কিতা করবো, এখন লইলতে হইব। লই নিলাম সবচেয়ে কম দামি ডিম এক কাঁচা তিরিশ, তিরিশটার তিরিশটার দাম হয়েছে পঁচিশ টাকা, মানে চব্বিশ টাকা নিরানব্বই পয়সা, that's mean পঁচিশ টাকা। আর লইমু এখন আমি হুম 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 আর না, আমার ও শেষ সিম্পল বাজার গেল হইলাম। এখন চাউল, এখন তো আমরা হইলাম কে মাছে ভাতে বাঙালি, ভাত ছাড়া তোমরা রয় না, কিন্তু মাছ তো আর লইতাম পারছি না। এখন লইমু গিয়া চাউল। ও দেখো খালি মদ আর মদ, এদিকে মদর বোতল দেই গো মাই হর। এখন যাই চাউল কিনাত, চাউল রইছে, পেঁয়াজ রইছে, ওটাও কিনা লাগবো। দেই ভাই সব অকল একটু ছাড় দাও আমার। ও আচ্ছা, পেঁয়াজের কাউন্টার। চাউল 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 তো এখনো আজাইছে না রে। আমি যে চাউল চাই চাউল দেখলাম ও অন্য রইছে, অন্তা কি লামাওক না লামাইবার আগে লইতাম পারমু, জিকেইতাম হইব। পেঁয়াজ লইলাই, পেঁয়াজ লইতাম এক হাতে সামনে লই ওটার মাঝে বরিলাই না, একটা খালি ব্যাগ পাইছি, ব্যাগের মাঝে ভরা শুরু করে পেঁয়াজ জুড়া তুরা পেঁয়াজ লইতে থাকো। পয়লা পচা পেঁয়াজ পাই লিছি, দৌড় ভাগ্যটাও খারাপ। ও একটা দেখে বালা অনেক নেপালিরে পাওয়া যায়, কিন্তু নেপালি আজকে পাই আর না। মানে মাতলাম একটু সময় নেপালি হলোর লগে, এক নেপালি বাংলাদেশি এক ভাই লম্বার দিছিল, নাম আছিল তাই শাকের। তাই যদি আমার ভিডিও দেখে থাকেন আপনি অবশ্যই নক দিবা। আর আপনারে আমি প্রায় সময় হোয়াটসঅ্যাপে নক দিই, কিন্তু আপনি কোনো রিপ্লাই দেন না। এটা খুবই বাজে একটা বিহেভ। নিয়ম হয়েছে আপনি অবশ্যই আনসার দিতা, কিন্তু আপনি আনসার দেন না। এটা আমি খুবই আমার মানে ইগত লাগলো ভাই। কারণ আপনার তার ইচ্ছা করি মাথায় এই সাইটে রোমানিয়াত আমি যে স্থানও আছি স্থানও মানুষ নাই। মোটামুটি আমার পেজ লওয়া শেষ। ওকে, এখন লইমু রাইস লইমু, আরে জিগাইয়া লইলাই অন্তা গিয়া। আরে জিগাই, আরে জিগাই, brother may I take two, may I take?
Yes.
Thank you. দুইটা চাউল আমার লওয়া শেষ হয়ে গেছে। বাই, আমার গাড়ি ছাড়ি দিই। ও বাই দি যাও, ও বাই দি যাও, ও গো মাই মাই মাই, একটু অপেক্ষা করো। ওকে, এখন লইতাম গিয়া কিতা, কাঁচামরিচ তো আছে, ক্ষীরাও আছে। দেখি ভাই সব সাইড দাও, বুঝলে বুঝো, না বুঝলে নাই। আহ আচ্ছা, আমার সবচেয়ে পছন্দের জিনিস যে একটা, একটা হয়েছে গিয়া একটা ও মা লই নিলাম আরো একটা। আর আর কিছু লওয়ার দরকার নাই, এটা বাসাত আছে, একটা আছে অলরেডি ফ্রিজে ফেলাই। টমেটো আছে, ক্যাপসিকাম আছে, আর কোনটা লাগতো না। That's it, let's go. হুম কোনবাই দিয়ে এখন ঢুকা যায়। ও ভাই হামাই যাই এখন অন্য খালি পাই দিছি। এখন আর ভিডিও করা যাইতো না, যেহেতু কাউন্টার পাইছি, পরে ভিডিও করবো। সব মাল বস্তাত ভরি লিছি আর আমার ফিট ব্যাগও ভরি লিছি, যেহেতু গাড়ি ঘোড়া নাই। আর সবে লাইন ধরি ধরি উবাইত আছে, সবে পেমেন্ট করে। আমার পেমেন্ট করা শেষ, এখন আমি যাই আর গিয়া বাসার উদ্দেশ্যে যাই মুগি।